Hello everyone, welcome to our channel Target G N M A N M. আমার নাম রূপম স্বর্ণকার, আমি চলে এসেছি তোমাদের নতুন একটা ভিডিও নিয়ে। দেখো, আজ আমি কিছু পড়াবো না। আজ আমি যেমনটা বলেছিলাম যে আমি তাপ চ্যাপ্টার বা হিট চ্যাপ্টারটা দুটো লেকচারে শেষ করেছিলাম। প্রথম যেটা লেকচার ছিল সেটা কার উপরে ছিল স্যার? টেম্পারেচার এসবের উপরে ছিল। সেকেন্ড যে সেকেন্ড যে মানে লেকচারটা ছিল সেটা কার উপরে ছিল স্যার? স্পেসিফিক হিট ক্যাপাসিটি বা আপেক্ষিক তাপ আর লিন তাপের উপরে ছিল। এবার দিয়ে আমি চ্যাপ্টারটাকে পুরোটা শেষ করেছিলাম, প্রত্যেকটা পয়েন্ট টাচ করে। আমি বলেছিলাম যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়ে আসবো। প্রিভিয়াস ইয়ারের মানে দু হাজার তেইশে আর দু হাজার একুশে এই চ্যাপ্টার থেকে সরি এই চ্যাপ্টার থেকে কি এসছে, এই চ্যাপ্টার থেকে এসছে কি অঙ্ক, ঠিক? তো আমি সেই অঙ্কগুলো মানে দু হাজার তেইশের অঙ্ক, এই যে দেখো দু হাজার তেইশের অঙ্ক নিয়ে আমি চলে এসেছি, তারপরে দু হাজার একুশেরটা করাবো। তো দেখো দু হাজার তেইশের প্রথম অঙ্ক কি বলেছে, দেখো পরীক্ষায় আসা কোশ্চেন কিন্তু নিজে থেকে বানানো না, দু হাজার তেইশের পেপারটা চেক করো, সেম কোশ্চেন। দেখো বলছে জিরো ডিগ্রি সি উষ্ণতায় রাখা একশো গ্রাম বরফ গলিয়ে সম্পূর্ণ বাষ্পীভূত করতে কত তাপের প্রয়োজন। তো প্রথম কথা, এসব অঙ্ক করতে গেলে ডিরেক্টলি লিখো প্রথমে কি আছে, জিরো ডিগ্রি সিতে কি আছে, বরফ আছে স্যার। কি আছে স্যার? বরফ আছে। কত আছে স্যার? একশো গ্রাম আছে। তো তোমাকে কি করতে হবে, এখানে বরফটা আছে কি কি করতে হবে, তোমাকে বাষ্প, বাষ্পীভূত মানে বাষ্প পর্যন্ত নিয়ে যেতে হবে। তোমাকে বরফ থেকে প্রথমে জল বানাতে হবে, ঠিক? তাহলে তুমি জিরো ডিগ্রির বরফ থেকে তুমি কি বানাবা, জিরো ডিগ্রির জল। অলরেডি আমি লাস্ট লেকচার বারবার বলছি, তাপের লাস্ট লেকচার, তাপটাকে দুটো লেকচার শেষ করেছি, লেকচার টু এ চেক করবা এই জিনিস করানো আছে। তা জিরো ডিগ্রি বরফকে প্রথমে জিরো ডিগ্রি জল করতে হবে, সেটাও হবে কত, একশো গ্রামই হবে। আরে বাবা একশো গ্রাম তো একশো গ্রামই থাকবে না। এইবার সে জলটাকে বাষ্প করতে হবে। তো যখনই কোনো জলকে বাষ্প করবো, জল কত, জল কত টেম্পারেচারে বাষ্প হয়, একশো। তাহলে জিরো ডিগ্রিটাকে কোথায় নিয়ে যেতে হবে আমাকে, একশো। তাহলে জিরো ডিগ্রি জলটাকে আমাকে জিরো ডিগ্রির জিরো ডিগ্রি জলটাকে আমাকে কোথায় নিয়ে যেতে হবে, একশোর জলে নিয়ে যেতে হবে। কত হবে, একশো ডিগ্রি সেলসিয়াসের জলে নিয়ে যেতে হবে। কারণ যতক্ষণ জলটাকে আমি একশো ডিগ্রি পর্যন্ত না নিয়ে যাব, জলটা বাষ্পীভূত হবে না তো। তার মানে জিরো ডিগ্রি বরফ, জিরো ডিগ্রি সির বরফটাকে প্রথমে জিরো ডিগ্রি জল করতে হবে, তারপর জিরো ডিগ্রি জলটাকে একশো ডিগ্রি জল করতে হবে। তাতে করে কি হবে, জলের বাষ্পীভবনটা শুরু হয়ে যাবে। কারণ জলের বাষ্পীভবনের জন্য জলের বাষ্পীভবনের জন্য টেম্পারেচার কত দরকার, একশো দরকার। এইবার এখানে আসার পরে কি হবে, জলের এখানে কি আসার পরে কি হবে, যখনই একশোতে পৌঁছাবে তখন কি হবে, একশো ডিগ্রির জলের কি হবে, বাষ্প তৈরি হবে, জলের বাষ্প তৈরি হবে। বল লাইনটা বুঝতে পেরেছো? তার মানে আমাকে এতটা প্রসেসে দেখতে হবে, এখানেও হিট লাগবে, এখানেও হিট লাগবে, এখানেও হিট লাগবে, যে তিনটা হিটকে আমাকে কি করতে হবে, যোগ করতে হবে, ঠিক? আবার বলছি জিরো ডিগ্রি বরফ দেওয়া আছে, তাকে আমাকে জিরো ডিগ্রি জল করতে হবে, যেহেতু কোশ্চেনে বাষ্প পর্যন্ত বলেছে, তাহলে আমাকে জিরো ডিগ্রি জলটাকে বাষ্প পর্যন্ত নিয়ে যেতে হবে। তাহলে বাষ্প কখন হবে? যখন স্যার জলের টেম্পারেচার একশো ডিগ্রি হবে। যখনই একশো ডিগ্রি হবে তখন বাষ্পীভবন শুরু হবে। তো জিরো থেকে একশো, তার জন্য টেম্পারেচার দিতে হবে। আচ্ছা, এবার একশোতে গেলে কি হলো স্যার? শুরু হলো, তার মানে কি জল এবার গ্যাস হচ্ছে, তার মানে লীনতাপের গল্প আসবে, কারণ অবস্থার পরিবর্তন হচ্ছে। তাহলে আবার এখানে কি হচ্ছে? হিট দিতে হচ্ছে। তাই তিনটা হিট, আমি যদি বলি কে ডেল্টা ওয়ান, একে আমি বললাম ডেল্টা টু, একে বললাম আমি ডেল্টা থ্রি। তাহলে টোটাল হিট চেয়েছে এখানে, তাহলে টোটাল হিট কি হবে? Delta one plus delta two plus delta three. এবার দেখো এখান থেকে বরফ থেকে জল হয়েছে, তাহলে কি হয়েছে স্যার? বরফ থেকে জল হলে কি হয় স্যার? বলো বলো কি হয়? মানে সলিড থেকে লিকুইড, অবস্থার পরিবর্তন, তাহলে তাহলে কি হবে? আপেক্ষিক তাপ মানে ল্যাটেন্ট হিট। আচ্ছা, ল্যাটেন্ট হিটের ফর্মুলা কি ছিল স্যার? এম ইন্টু এল। কি ছিল sir? M into L. M কত আছে স্যার? এম আছে স্যার একশো। এম আছে কত স্যার? একশো। স্যার এল কত দেওয়া আছে? দেখো এখানে দেওয়া থাকে কোশ্চেনে, এই দেখো বরফের এল মানে বরফের লীনতাপ কত আছে স্যার? আশি। কত আছে স্যার? আশি। তাহলে একশো ইন্টু আশি কত হয়ে গেল স্যার? আট হাজার। আচ্ছা, অপশন গুলো দেখো প্রত্যেকটা কিলো ক্যালোরি। কিলো মানে কি? যদি এখানে ক্যালোরি থাকতো, এটা এটা কিসে আসছে? ক্যালোরিতে এসছে। আমাকে বলতে হবে কিলো ক্যালোরি। যখনই ক্যালোরি থেকে কিলো ক্যালোরি করবা, এক হাজার দিয়ে কি করবা? ডিভাইড করবা। তাহলে কি এক হাজার দিয়ে ভাগ করো, তাহলে কত হয়ে যাবে? আট কিলো ক্যালোরি। আচ্ছা স্যার, তার মানে এই প্রসেসটার জন্য আট। এবার দেখো এইখানে দেখো জিরো থেকে একশো হলো টেম্পারেচার, কিন্তু জল জলই আছে, তাহলে স্যার অবস্থার পরিবর্তন হয়নি, তার মানে লীনতাপের গল্প নাই। তার মানে গল্প কার আছে স্যার? বলেছিলাম না এম কি এম সি ডেল্টা টি, তাহলে এখানে ওটা হবে। কত হবে স্যার? এম তো দেওয়াই আছে, কত হবে স্যার? কত হবে স্যার? এম তো দেওয়াই আছে। এম কত আছে স্যার? একশো। কত আছে? একশো। সি কত আছে স্যার? দেখো সি দেওয়া হবে আপেক্ষিক, সি হচ্ছে কি স্পেসিফিক হিট ক্যাপাসিটি। দেখো এই যে জলের জলের এই দেখো আপেক্ষিক তাপ দেওয়া আছে কত? এক। কত আছে? ওয়ান। তাহলে সি এর ভ্যালু কত হলো স্যার? ওয়ান। আমি এখানেই করে দেখাচ্ছি, দেখো এম কত আছে? একশো। সি কত হলো স্যার? ওয়ান। আর ডেল্টা টি মানে কি? Final minus initial. Final কত ছিল? একশো। ইনিশিয়াল কত ছিল? জিরো। তাহলে একশো মাইনাস জিরো করলে কত হবে স্যার? একশো। তার মানে একশো ইন্টু একশো আসলো, তাহলে কত হলো এটা? দশ হাজার ক্যালোরি। কিন্তু আমাকে অ্যান্সার কিসে আছে? Kilo calorie. তা দশ হাজার ক্যালোরি থেকে কিলো ক্যালোরি কি করে করবো? এক হাজার দিয়ে ডিভিশন। তো দশ হাজারকে যখনই আমি এক হাজার, দশ হাজারকে যখন আমি এক হাজার দিয়ে ডিভিশন করবো তখন আসবে কত? Ten kilo calorie. তার মানে এখানে কত আসলো? এইট, এখানে আসলো কত? টেন। ঠিক। আচ্ছা এবার দেখো তাহলে আমি জল পর্যন্ত চলে গেলাম। এবার জল তো আছে, এবার স্যার আবার কি করতে হবে? বাষ্প বানাতে হবে। তার মানে কি স্যার? জল থেকে গ্যাস, আবার অবস্থার পরিবর্তন। তাহলে অবস্থার পরিবর্তন হলেই লীনতাপ। লীনতাপের ফর্মুলা কি ছিল sir? M into L. M তুমি জানো কত স্যার? একশো। এল দেখো দেওয়া থাকবে, জলের লীনতাপ দেখো, দেখো সরি বাষ্পর লীনতাপ এই দেখো দেওয়া আছে কত? পাঁচশো চল্লিশ। কত দেওয়া আছে? পাঁচশো চল্লিশ। তার মানে কত হলো? এটা কত হবে? মাল্টিপ্লাই করো, তাহলে ফাইভ ফোর দুটো তিনটে জিরো। আচ্ছা চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার কি এটা কিসে আছে? ক্যালোরিতে আছে স্যার। একে কিলো ক্যালোরিতে অ্যান্সার আছে, তাহলে ক্যালোরিকে কিলো ক্যালোরি করতে গেলে কি করতে হবে? ক্যালোরি থেকে কিলো ক্যালোরি করতে গেলে কি করতে হবে? হাজার দিয়ে ডিভিশন, হাজার দিয়ে ডিভিশন করলে কি হবে sir? Fifty four kilo calorie. তার মানে এখানে লাগলো কত? আট, এখানে লাগলো দশ, এখানে লাগলো কত স্যার? ফিফটি ফোর। এই তিনটাকে অ্যাড করতে হবে, তাহলে অ্যাড করো, কত হলো স্যার? আট, দশ আর ফিফটি ফোর, এই তিনটাকে অ্যাড করলে আসবে কত? Seventy two kilo calorie. তাহলে অ্যান্সার আসবে কি? Option A, seventy two kilo calorie, seventy two kilo calorie. ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখবা, কি দেখবা? দেখবো এবার দু হাজার একুশের সেকেন্ড কোশ্চেন, দু হাজার একুশের সেকেন্ড কোশ্চেন। সেকেন্ড কোশ্চেনটা দেখো কত সালে এসেছে? দু হাজার একুশের প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন। দেখো এখানে কি বলেছে, আটশো ক্যালোরি তাপ দেওয়া হলো দশ গ্রামের বরফকে, যেটা জিরো ডিগ্রিতে আছে। তার মানে দশ গ্রাম বরফ আছে জিরো ডিগ্রিতেই, ঠিক? এবার ওকে তুমি আটশো, এবার তাপটা বলে দিয়ে দিচ্ছে তোমাকে আটশো ক্যালোরি তুমি দিচ্ছ, তাহলে একটা বরফ জিরো ডিগ্রিতে আছেই, ওকে তাপ দিলে কি হবে? জিরো ডিগ্রি জল হয়ে যাবে। আচ্ছা এবার দেখো অপশন গুলো, অর্ধেক গলে যাবে, সম্পূর্ণ গলে বাষ্প হয়ে যাবে, নাকি দশ গ্রাম হবে জিরো ডিগ্রিতে, নাকি দশ গ্রাম হবে দশ ডিগ্রি। দেখো অপশনটা দেখো, দশ গ্রাম বরফ আছে জিরো ডিগ্রিতে, দশ গ্রাম বরফ আছে জিরো ডিগ্রিতে, এবার আটশো ক্যালোরি হিট দিল, তাহলে কি হবে? জল হয়ে যাবে। কতটা জল হবে? এটা ইকুয়াল টু কি হবে? ইকুয়াল টু এম এল না? তাহলে আমি ডিরেক্টলি লিখতে পারবো আটশো ইকুয়াল টু কি হবে? M L। কারণ কেন এম এল লিখলাম? সলিড লিকুইড, জল মানে কি লিকুইড, তোমার অবস্থার পরিবর্তন, তার মানে এম এল। তাহলে এটা অ্যাকচুয়ালি কার ভ্যালু দেওয়া আছে? এম এল এর ভ্যালু দেওয়া আছে। আচ্ছা দেখো এবার, তার মানে যদি আমি দেখি যে এম এল কত আছে, এম কত আছে, এম কত আছে টেন, এম কত আছে টেন, এল কত দেওয়া আছে? এল আছে এইটটি, এল দেওয়া আছে কত? এইটটি। তাহলে তুমি করে দেখো আটশোই আসছে। তার মানে দশ গ্রামের যেটা বরফ ছিল জিরো ডিগ্রিতেই, সেটাই কি হবে? দশ গ্রামের জল হয়ে যাবে জিরো ডিগ্রিতে। কারণ কারণ আটশো গ্রাম তো আটশো ক্যালোরি তো তাপ এখানে ইউজ হয়ে যাচ্ছে। আবার বলছি তোমাকে গিভেন তাপ আছে কত? আটশো ক্যালোরি। এবার আটশো ক্যালোরির তাপটাই তো ইউজ হয়ে যাচ্ছে কখন? যখন দশ গ্রামের বরফটা জিরো ডিগ্রি থেকে দশ গ্রামের জল হচ্ছে জিরো ডিগ্রিতে। তাহলে অপশন দেখো, সম্পূর্ণ বরফ তো গলে যাচ্ছে, তারপর দশ গ্রামে দশ গ্রামই বরফটা গলে যাচ্ছে, কিন্তু টেম্পারেচার টেম্পারেচার বা তাপমাত্রা কত থাকছে জলে? Zero degree. Option খুঁজো, অর্ধেক বরফ গলে যাবে, হবে না, সম্পূর্ণ দশ গ্রামই তো গলছে, দশ গ্রাম গললে আটশো লাগছে, আর আটশোই তো দেওয়া, দশ গ্রামই গলছে। আচ্ছা সম্পূর্ণ বরফ গলে যাবে, হ্যাঁ এটা অপশন হতে পারে, সম্পূর্ণ বরফই গলছে, কিন্তু বাষ্পীভূত কিভাবে? জিরো ডিগ্রি, আরে বাবা আটশো ছিল, আটশোই তো ইউজ হয়ে গেল শুধুমাত্র জল হতে, তাহলে বাষ্প তো হচ্ছেই না, তাহলে এটাও হবে না। আচ্ছা দশ গ্রাম জল হতে পারে দশ ডিগ্রিতে, কিভাবে? জিরো ডিগ্রি ছিল, জিরো ডিগ্রি থেকে গেল, শুধু কি হলো, বরফটা জল হয়ে গেল। তাহলে এখানে দশ ডিগ্রি টেম্পারেচারের জন্য এটা হবে না। দেখো দশ গ্রাম জল হবে জিরো ডিগ্রিতে, হ্যাঁ দশ গ্রাম বরফটাই দশ গ্রাম জল হয়ে গেল। টেম্পারেচার কি থাকে সবসময় কনস্ট্যান্ট থাকে লীনতাপের সময়। তাহলে আমি কি করলাম তোমাকে আজকে দু হাজার তেইশ আর দু হাজার একুশের যে দুটো কোশ্চেন এসেছিল নিউমেরিক্যালস মানে অঙ্কের উপরে, যেটা সব থেকে কঠিন বলে মনে হয়, সেই জিনিসগুলো আমি করে দিলাম। এই এই যে যে কোশ্চেন গুলো করলাম, এই কোশ্চেন গুলো পিডিএফ তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবা। যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, ডেসক্রিপশনের লিঙ্ক সেকশনে যাবা, ওখানে গিয়ে টাচ করবা, দেখবা তোমার ডিরেক্টলি লিঙ্ক টেলিগ্রামে নিয়ে চলে গেছে, ওখানে তোমাদের কোশ্চেন গুলো সলভ করো। আর অবশ্যই আমাদের যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। চলো বাই।